শ্রী শ্রী মা সারদা দেবীর খুবই প্রিয় ছিল আমরুল শাক। আমরুল শিলে বেটে গরম ভাতের সাথে খেতে খুব ভালোবাসতেন। নিজের হাতেই রান্না করতেন। মুখের অরুচি কাটাতে কবিরাজ আমরুল শাকের ব্যবস্থা করে দেন। সকালের জলখাবারে মিছরির পানা খেতেন, সঙ্গে অল্প মুড়ি এবং কড়াই ভাজা। দুপুরে ও রাতে তার জন্য আধসের করে দুধ রাখা হতো। দুপুরে সেই দুধের অর্ধেকটা খেতেন এবং বাকিটা ভাতে মেখে ভক্তদের জন্য প্রসাদ হিসেবে রেখে দিতেন। শ্রী শ্রী মা যখন দুপুরে খেতে বসতেন, তখন তিনি ভাতে একটু ডাল, সামান্য ঝোল, কখনো বড়ি কিংবা চচ্চড়ি অল্প অল্প করে মেখে তাতে লেবুর রস মিশিয়ে নিতেন। সেই ঝোলে অম্বলে প্রসাদ মায়ের ভক্তদের, বিশেষ করে সারদানন্দদের খুব প্রিয় ছিল। সারদা দেবী সন্ধেবেলায় সামান্য মিষ্টি জল খেয়ে একটি পান মুখে দিতেন। ভক্তদের বলতেন, সমস্ত দিনের পরিশ্রমের পর সন্ধ্যের সময় হাত মুখ ধুয়ে কিছু খেয়ে সামান্য জল খেলে শরীরটা বেশ স্নিগ্ধ হয়। তারপর জপ তপ বা যে কোনো কাজে মনটা স্থির হয়ে বসে। রাতে দু তিনখানা লুচি, সামান্য তরকারি এবং দেড় পোয়া দুধ খেতেন। শীতের দিনে বেগুনি, ফুলুরি, আলুর চপ মুড়ির সঙ্গে খেতে ভালোবাসতেন। মিষ্টির মধ্যে মুগের মিষ্টি, বাতাবি, সন্দেশ, রসে ডোবানো রাঙা আলুর পিঠে তিনি ভালোবাসতেন। ছোটোবেলায় ছোলা পাটালি খেতে খুব ভালোবাসতেন। শ্রীমা তরকারিতে নুন মশলা কম দিতেন। শ্রীমায়ের হাতে শিঙি মাছের ঝোল খেয়ে অনেকেই তৃপ্ত হয়েছিলেন। নরেন্দ্রনাথ দক্ষিণেশ্বরে আসলে মোটা রুটি এবং ছোলার ডাল রান্না করতেন শ্রীমা। শ্রীমা ভালো মাংস রাঁধতে পারতেন। পরিবেশনার ব্যাপারেও মা প্রচণ্ড পরিষ্কার ছিলেন। শালপাতা একেবারে পরিষ্কার হওয়া উচিত। তিনি কাপড় দিয়ে পাতা পরিষ্কার করে দিতেন। মূলো শাক এবং ছোলার শাক তিনি ভালোবাসতেন। মন্ত্রশিষ্য অরূপানন্দ জানিয়েছেন, কলাইয়ের পাতলা ডাল তার খুব প্রিয় ছিল। এছাড়াও ছোলা, অরহর এবং মুগের ডালও তার খাদ্য তালিকায় ছিল। এছাড়াও গজা, সুজির পায়েস ইত্যাদি খেতেন। ফলের মধ্যে জাম, জামরুল তিনি ভালোবাসতেন। আর সবজির মধ্যে আলু, ধুধুল, কুমড়ো, ঝিঙে, সজনের ডাঁটা, কলমি, একমাত্র পুঁই বাদ দিয়ে।